যখন রুটি পরোটা খেতে একেবারেও ইচ্ছা করবে না, ব্রেকফাস্ট বা স্কুল অফিসের টিফিনে এই রেসিপিটি একবার ট্রাই করে দেখতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে একটা মিক্সিং জার নিয়েছি, আর এই জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বাটি মেপে এক বাটি সুজি। এখানে 200 গ্রাম পরিমাণে সুজি নিয়েছি, আর ওই বাটি মেপে নিলাম এক বাটি জল। এবার সুজিটাকে ভালো করে একটু পেস্ট করে নিতে হবে। ঠিক এই রকম করে আমি সুজিটাকে দেখুন পেস্ট করে নিয়েছি। এবার মিক্সিং জারটা ধুয়েও কিন্তু অল্প কিছুটা পরিমাণে জল এখানে দিয়ে দিলাম। এখানে হাফ বাটি পরিমাণে জল আমি দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু সবজি। এখানে আমি ছোটো ছোটো করে কিছুটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, কিছুটা গাজর আমি গ্রেট করে নিয়েছি, আর দিয়েছি অল্প কাঁচা লঙ্কা, আর কিছুটা দিয়েছি ধনেপাতা। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, আর এবার সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একবার এইভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। সব কিছুকে খুব ভালো করে যখন মিশিয়ে নিয়েছি দেখুন, তবে ব্যাটারটা কিন্তু এখানে কিন্তু একটু ঘন লাগছে, তাই এখানে আবারও একটু জল দিয়ে দেব। আবারও কিছুটা জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে ব্যাটারটা কিন্তু খুব ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না। একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার এখানে তৈরি করে নিতে হবে। এইভাবে একবার মুখরোচক টিফিনটি স্কুল অফিসে কিন্তু বানিয়ে দিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো হয়। এখানে ব্যাটারটা কিন্তু একেবারেই তৈরি হয়ে গেছে। ব্যাটারটাকে সাইডে সরিয়ে রেখে দিলাম। একটা বাটির মধ্যে আমি দুখানা ডিম ভেঙে নিলাম। ডিমের মধ্যে সামান্য একটু দিচ্ছি লবণ। এবার খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। দেখুন খুব ভালো করে এখানে ডিমটা কিন্তু মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটি ফ্রাই প্যান গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়াম করে রেখেছি। সামান্য একটু তেল ভালো করে চারিদিকে ব্রাশ করে দিচ্ছি। এবার এক হাতা পরিমাণে ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। আর প্যানটাকে ধরে আমি ঠিক এইভাবে চারিদিকে একটু ঘুরিয়ে দিচ্ছি, তাহলেই দেখতে পাবেন খুব তাড়াতাড়ি চারিদিকে কিন্তু চারিয়ে গেছে আর খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখতে পাবেন উপরের দিকটা খুব ভালোভাবে শুকিয়ে এসছে। গ্যাসের আঁচটা এই সময় আমি মিডিয়াম করে দিয়েছি। এবার আস্তে করে একটা খুন্তির সাহায্যে একটা পিঠ কিন্তু আমি এইভাবে উল্টে দিয়েছি। আবারও একটা পিঠ এই উল্টে কিন্তু ভালো করে এটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে ডিমের যে গোলাটা আমি বানিয়েছিলাম তা থেকে অল্প পরিমাণে ডিমের গোলা নিয়ে এইভাবে চারিদিকে আমি স্প্রেড করে লাগিয়ে দিলাম। আবারও একটা পিঠ উল্টে দিয়ে আবারও অপর পিঠও কিন্তু একইভাবে ডিমের গোলাটা লাগিয়ে দিতে হবে। একবার এইভাবে রেসিপিটি বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার সামান্য একটু তেল চারিদিকে আমি এইভাবে লাগিয়ে দিলাম। উল্টে পাল্টে মিডিয়াম আঁচে একটু বেশ ভালো করেই ভেজে নিয়েছি। তারপরে ঠিক এইভাবে খুন্তির সাহায্যে আস্তে আস্তে উল্টে নিতে হবে। এই রেসিপিটি দেখতে যতটাই সুন্দর হয় বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন।
মাত্র দুটো ডিম দিয়ে বন্ধুরা এই নাস্তাটি কিন্তু খুব সহজেই অনেকগুলোই বানিয়ে নেওয়া যায়। আমি এখানে আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর এই নাস্তাটি বন্ধুরা বানাতে কিন্তু খুব একটা বিশেষ সময়ও লাগে না, মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা এই দারুণ স্বাদের নাস্তাটি খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আমি এখানে 200 গ্রাম সুজি নিয়েছিলাম, তা থেকে মোট আমার 6খানা নাস্তা তৈরি হয়েছে। আমার আজকের রেসিপি বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে নেবেন। আজকের মতন এই পর্যন্তই, আবারও খুব তাড়াতাড়ি চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন।